পূজাকে আরও যখন ছোট ছিল তখন ওর মধ্যে অভিনয় প্রতিভাটা হয়তো আমি দেখতে পেয়েছিলাম বলেই তখনই বলেছিলাম যে আগামী দিনের শাবনূর হওয়ার যথেষ্ট সম্ভাবনা তোমার মধ্যে আছে। আজকাল ছবি দেখে অনেকেই, আমি সহ অনেকেরই একটা জিনিস হয়তো অনুভব হয় যে সিনেমা দেখতে আসলাম কিন্তু সিনেমাটা সিনেমা লাগলো না। হ্যাঁ, তো এই সিনেমাটা আমার কাছে সিনেমাই লেগেছে এবং সিনেমা হলে বসে একটা সিনেমার উপজীব্য যা যা প্রয়োজন এই সিনেমাতে কম বেশি তা তা আছে। এটার ডিআই অর্থাৎ কালার কারেকশন খুব চমৎকার, ঝকঝকে তকতকে, সিনেমাটোগ্রাফি অসাধারণ, আমাদের শাহিন ভাই করেছেন, ওনার কাজের বরাবরই ভক্ত আমি। এই ছবিতে হয়তো তিনি নিজেকেই আরেকটু ছাড়িয়ে গেছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রপার ছিল। পূজার কথা আমি একটু বলতে চাই। আমি পূজাকে আরও যখন ছোট ছিল তখন ওর মধ্যে অভিনয় প্রতিভাটা হয়তো আমি দেখতে পেয়েছিলাম বলেই তখনই বলেছিলাম যে আগামী দিনের শাবনূর হওয়ার যথেষ্ট সম্ভাবনা তোমার মধ্যে আছে। এক সময় মনে করি যে সিনেমা আমাদের ভালো হয় না, এই হয় না, সেই হয় না, আমরা কমেন্ট করে বসি, কি করে না দেখেই বলে বসি। আসুক সিনেমা হলে আসুক, ভালো মন্দ সবগুলোই দেখুক এবং ভালো ছবিকে আপন করে নিক, মন্দ ছবিকেও আমি বলবো না যে তাকেও দূরে সরিয়ে রাখুক, তাকেও মানে আপন করেই নিক। তো আমার কাছে মনে হয় যে বাংলা সিনেমা ভালো হচ্ছে, ছিল ভালো, মাঝখানে হয়তো একটা ব্যাড টাইম সবাই যায়, বিরাট কোহলির মতো প্লেয়ারেরও নিশ্চয়ই খারাপ ভালো সময়ে যায়, তাই না? তো সেই জায়গার থেকে বাংলা সিনেমার সময়টা আস্তে আস্তে ভালো হচ্ছে এবং আগামীতে আমরা অপার সম্ভাবনা। সবাই আমরা জানি যে আমি আসলে এটার বাইরে বানাতে পারি না, আমি কমেডির বাইরে বানাইও না, বানাতে পারি না আসলে, অন্যদের মতো অত মেধাবী না আমি, আমার একটা জায়গায় মেধা আছে কমেডি ফিল্মে। তো ওটার 70% শুটিং শেষ হয়ে গেছে, বাকি 30% খুব শীঘ্র শেষ হবে এবং আমার মনে হয় জুন মাসের ভেতরে, মানে চলতি বছরের যে জুন মাস, সেই সময়ের ভেতরে আমরা ক্যামেরাটা ক্লোজ করে দেব। এবং পরবর্তীতে সম্ভবত আমার চেষ্টা থাকবে, আমাদের এই দুই ঈদের পরে আরেকটা বড় ফেস্টিভ্যাল আছে, পূজা, দুর্গাপূজা এবং দীপাবলি পরপর, তো ঠিক ওই ফেস্টিভ সময়ে আমি আমার এই ছবিটা মুক্তি দিতে চাই।
দাদা, কমেডিয়ান কথা বললেন, এখানে কমেডি কথা বলতে গেলে চলে আসে আমাদের প্রয়াত অভিনেতা দিলদার সাহেব। এই দিলদারের মতন কি কোনো অভিনেতা আসতে পেরেছে কিনা নাই বা নিয়ে আসবে কিনা?
আসলে কমেডির হিসাবটা কি, কমেডির তো একটা বিবর্তনের বিষয়। কমেডির প্যাটার্ন, সিনেমার প্যাটার্ন যেরকম চেঞ্জ হয়, কমেডির প্যাটার্নও কিন্তু চেঞ্জ হয়, অভিনয়ের প্যাটার্ন ইনফ্যাক্ট। তো তৎকালীন সময়ে যে কমেডিটা ছিল সেই কমেডিটা যদি এখন কেউ করে তাহলে অনেক দর্শক আছে, দর্শকও তো চেঞ্জ হয়ে গেছে, তাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারতো। তো সেই জায়গা থেকে এখনকার যারা কমেডিয়ান আছে তারা চেষ্টা করছেন, বাট মহিরুহ তো আসলে খুব কমই হয়, একজন দুজনই হয়। তো যার কথা তুমি বললে ভাই, দিলদার সাহেব, তো তার মতন কমেডিয়ান বাংলার মাটিতে খুব কমই পাওয়া গেছে বা আমরা কম আবিষ্কার করেছি। খান জয়নুল ছিলেন একজন, তারপরে দিলদার সাহেব একজন। তো এরকম কমেডিয়ান পাওয়া কঠিন।